আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ এক বিশেষ দিন। আজ রংপুরের আকাশ বাতাস সাক্ষী হয়ে আছে এক মহতি ইসলামী সমাবেশের শেষ অধ্যায়ের। তিন দিন ব্যাপী রংপুর বিভাগীয় ইজতেমা, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত লক্ষ লক্ষ মুসল্লি একত্রিত হয়েছেন শুধুমাত্র একটি উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এই ময়দান শুধু মানুষের ভিড় নয়, এটি আত্মশুদ্ধির এক বিশাল বিদ্যালয়, যেখানে নেই কোনো পদমর্যাদা, নেই ধনী গরিবের ভেদাভেদ, আছে শুধু একজন বান্দা ও তার রব। গত কয়েকদিন ধরে ইজতেমা ময়দানে ধ্বনিত হয়েছে কোরআনের তেলাওয়াত, শোনা গেছে হেদায়তের বয়ান, আর হাজারো হাত উঠেছে আল্লাহর দরবারে দোয়ার জন্য। এখানে কেউ এসেছে নিজের গুনাহ মাফ করাতে, কেউ এসেছে ভাঙা জীবনকে নতুন করে গড়তে, কেউ আবার এসেছে শুধু শান্তি খুঁজতে। আজ শনিবার তেরোই ডিসেম্বর দুপুরে আখেরি মোনাজাতের মাধ্যমে এই বিভাগীয় ইজতেমার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে। এই আখেরিমোনাজাত শুধু একটি দোয়া নয়, এটি লক্ষ লক্ষ অন্তরের কান্না। এটি মা বাবার জন্য দোয়া, সন্তানের জন্য দোয়া, দেশ ও জাতির শান্তির জন্য দোয়া। এই মুহূর্তে রংপুরের এই ইজতেমা ময়দান যেন এক বিশাল দোয়ার দরবারে পরিণত হয়েছে। আসুন আমরা সবাই মন থেকে দোয়া করি। হে আল্লাহ, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করুন, এই দেশ ও জাতিকে হেফাজত করুন। হে আল্লাহ, এই ইজতেমায় যারা শরিক হয়েছেন তাদের সকল আমল কবুল করুন, আর যারা দূর থেকে দোয়ার সাথে শরিক হয়েছেন তাদের দোয়াও কবুল করুন। ইজতেমা শেষ হয়ে যাবে, কিন্তু এখান থেকে পাওয়া শিক্ষা যেন আমাদের জীবনে থেকে যায়। এই কামনায় রংপুর বিভাগীয় ইজতেমা থেকে আমরা সবাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
बाद जब खाना तैयार हो, जब चाहो खाना खा, खाने चले जाओ या अंदर बिठा के खाना खा लो, ये मुनासिब चीज नहीं है।
তিনি বলতেছেন যে ভাই, আসলে তো এত বছর ইজতেমা হইতেছে, আমাদের অভ্যাস হওয়া দরকার, আমাদের এই অবস্থাগুলিকে আমরা আমাদেরকে একটু কন্ট্রোল করা দরকার, যে আমরা একটু খাওয়া দাওয়াকে আগ পিছ করি। তিনি বলতেছেন যে আমলটা আগে পুরা করে নি, এখনই তো এই তো এখনই ইনশাআল্লাহ আমলটা পুরা হবে, তারপরে আমরা খাওয়া দাওয়ার ইন্তজাম করতে পারবো, খাওয়া দাওয়া খাইতে পারবো। তিনি বলতেছেন যে ভাই, খাওয়া দাওয়া কেন? খাওয়া দাওয়া তো এই জন্য যাতে আমরা আমলগুলি সুন্দরভাবে আদায় করতে পারি। খাওয়া দাওয়া খাই আমরা আমলেরই ইহতেমাম হইল না, আমলই পুরা করতে পারলাম না পারলাম না, তাহলে।